গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আর ভালো থাকারই তো কথা, তার কারণ তোমাদের ইন্টারভিউ যে নোটিশ এটা তো অলরেডি চলে এসছে। যারা জেনে গেছো তারা তো নিশ্চিন্তে আছো, আর যারা জানোনি তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি বলেছিলাম যে তোমাদের ইন্টারভিউ শুরু হতে সময় লাগতে পারে, শেষ হতে সময় লাগবে না। আজকে এই বিষয়েই আলোচনা করব এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর তোমাদেরকে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেব, তাই ভালো করে মন দিয়ে শোনো। প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব, প্রাথমিকের প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025, এটা শুরু হয়েছিল ইংলিশ মিডিয়ামে, দুদিনের ইন্টারভিউ হয়েছে, কিছুদিন থমকে গেছিল, আবারও তা শুরু হতে চলেছে। এই মাসেই সম্পূর্ণ হতে চলেছে তিন তিনটি জেলার ইন্টারভিউ প্রক্রিয়া। কোন কোন জেলা? 27 ও 28শে জানুয়ারি কলকাতা, 28 এবং 29শে জানুয়ারি ঝাড়গ্রাম, 29 এবং 30শে জানুয়ারি জলপাইগুড়ি। এই তিনটি জেলার ইন্টারভিউ সম্পূর্ণ হয়ে যাবে মাত্র কয়দিন? 27 তারিখ শুরু, 30 তারিখ, 27, 28, 29, 30, 4 দিনে তিনটে জেলার ইন্টারভিউ কমপ্লিট। আমি বলেছিলাম ঝড়ের বেগে শুরু হবে, আর শুরু হলেই কিন্তু তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। তোমরা অনেকেই চিন্তা করছিলে, অনেকেই আমাকে মেসেজ করেছো, অনেকেই আমাকে ফোন করেছো ডাইরেক্ট যে ইন্টারভিউ কি ভোটের পরে গিয়ে শেষ হবে, ইন্টারভিউ কি শুরু হবে না? আমি বলেছিলাম শুরু হবে, খুব শীঘ্রই শুরু হবে। তবে আমি বলেছিলাম যে এই সপ্তাহ থেকে শুরু হবে, একটু পিছিয়ে গেল। দেখো, অনেক সময় অনেক কিছু হয়, ডিসিশনটা একটু সময়ের জন্য থমকে যায়, কিন্তু শুরু হওয়ার কথা ছিল মোস্ট প্রবাবলি এই সপ্তাহ থেকে। যাই হোক, সরস্বতী পুজোর পর থেকে শুরু হচ্ছে, হোক না, টানা চলুক, টানা, আর যেন থমকে না যায়। অনেকটা সময় তোমরা অপেক্ষা করেছো, অনেকটা বছর অপেক্ষা করেছো, প্রায় 3টে বছর অপেক্ষা করেছো, সেই দিনটাই আসছে। আর তিনটে জেলার ইন্টারভিউ যদি 4 দিনে শেষ হয়, যদি তুমি এইভাবে পার্সেন্টেজের দিকে যাও, তুমি যদি ক্যালকুলেশন করো, হিসাব বলে 1 মাস একটু বেশি, মানে 31 দিন মতো সময় লাগবে টোটাল ইন্টারভিউ শেষ হতে। তবে তা তো কখনোই সম্ভব নয়, কারণ কিছু কিছু জেলার ক্যান্ডিডেট যে কম, কিছু কিছু জেলার ক্যান্ডিডেট যে একটু বেশি থাকে। তাই তুমি ধরেই নাও 1 মাস 15 দিন সর্বোচ্চ, 1 মাস 10 দিন, 1 সপ্তাহ, এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ ভোটের আগে কমপ্লিট হয়ে যাবে, ভোটের আগে রেজাল্ট বেরিয়ে যেতে পারে। খুব সতর্ক হয়ে সাবধানে প্রিপারেশন নাও। আরেকটা কথা বলবো, এর সঙ্গে আরেকটা খুশির খবর, 20-22 ডিএলএড ব্যাচের কাউন্সিলিং শুরু হচ্ছে। তো এই 20 ব্যাচের কাউন্সিলিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, এই যে বললাম এই সপ্তাহে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে গেল, ডিসিশন অনেক সময় চেঞ্জ হয়। এই 20-22 ডিএলএড ব্যাচের কাউন্সিলিংয়ের নোটিশ গতকাল এসেছিল। গতকাল যে নোটিশটা দিয়েছিল নর্থ 24 পরগনা থেকে, সেই নোটিশটাকেও আবার মডিফাই করেছে, আবার চেঞ্জ হয়েছে। তোমরা সতর্ক থেকো 20-22 ডিএলএড ব্যাচ। তোমাদের যে নোটিশটা ডিপিএসসি থেকে দিয়েছিল নর্থ 24 পরগনা বারাসাত থেকে, সেই নোটিশটা কিন্তু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে আবার নতুন করে মেরিট অনুযায়ী, আগে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী কাউন্সিলিংয়ের ডেট দিয়েছিল, সেটা চেঞ্জ করে আজ কিন্তু মেরিট অনুযায়ী তোমাদের ডেট দিয়েছে। তাই সতর্ক থাকো, ডাউনলোড করে নাও, দরকার হলে ডিপিএসসিতে যোগাযোগ করো। এ বিষয়ে ডিটেলস আলোচনা করবো আজকের ভিডিওতে। আজকে দুটো নিয়েই আলোচনা করব, তবে তার আগে তোমাদের জন্য একটা বিশেষ খবর দেব। তোমরা যারা কেভিএস বা এনভিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও তাদের জন্য বলবো, তাদের জন্য আমি একটা বই সাজেস্ট করব। তাদের জন্য বলবো, এই ভিডিওতে একটা বইয়ের ছবি তোমাদেরকে দেখানো হচ্ছে। এই বইটা দারুণভাবে তৈরি করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে বইটাকে দেখেছি, বইটা সম্পর্কে একটু বলবো। কেভিএস পরীক্ষা, এনভিএস, পিপিটি যে পরীক্ষা সলভ পেপার এখানে দেওয়া আছে 28/2/2023, অর্থাৎ 2023 সালের 28 তারিখে যে পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, সেই শিফট, ফার্স্ট শিফটের পরীক্ষা, second shift, third shift, fourth shift তোমরা দেখে নিতে পারছো। এই প্রিভিয়াস ইয়ার দেওয়া হয়েছে এই বইটাতে, এবং এর সঙ্গে এই বইটাতে কিছু দেওয়া হয়েছে চ্যাপ্টার। যারা কেভিএস এর প্রিপারেশন নিতে চাও তাদের জন্য বলছি, চ্যাপ্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে লেখা আছে। বইটাকে তোমরা চাইলে তোমরা বইটাকে নিতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু আমার মনে হয় বইটা ভীষণ ভালো, কারণ বইটাকে ব্যক্তিগতভাবে দেখেছি। চ্যাপ্টারগুলো একটু বলে দিই কী কী আছে। কমপ্লিট থিওরির মধ্যে আছে family and relation, food, shelter, air and water, transport and communication, things we make and do, art and culture, India and its physical feature, Indian constitution, Indian history, sports, visual art and craft and miscellaneous. আর ম্যাথের মধ্যে যেগুলো আছে, ম্যাথের মধ্যে নাম্বার সিস্টেম আছে, ম্যাথমেটিক্যাল অপারেশন আছে, fractional and decimal number system রয়েছে, অ্যাভারেজ রয়েছে, প্রফিট অ্যান্ড লস রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, টাইম, ডিস্ট্যান্স, স্পিড, জিওমেট্রি আছে, মেনসুরেশনের মধ্যে 2D, 3D অর্থাৎ এরিয়া, ভলিউম সব আছে, ক্লক এবং ক্যালেন্ডার আছে। অর্থাৎ যারা কেভিএস এর প্রিপারেশন নিতে চাও তারা এই বইটাকে কিন্তু চুজ করতে পারো। আর এই বইটা তুমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। চলে আসি আমাদের মূল টপিকে। মূল টপিক হচ্ছে এটাই যে কাউন্সিলিং 20-22-এ শুরু হচ্ছে, এবং এই কাউন্সিলিং এর যে নতুন যে নোটিশ, অর্থাৎ আগে যেটা ছিল যেটাকে চেঞ্জ করে মডিফাই করে নতুন নোটিশ দেওয়া হয়েছে, সেখানে মেরিটকে গুরুত্ব দেওয়া হয়েছে, মেরিটকে গুরুত্ব দেওয়া হয়েছে।
অর্থাৎ মেরিট ওয়াইজ কাউন্সিলিংয়ে ডাকতে চলেছে। যেটা ক্যাটাগরি ওয়াইজ চেয়েছিল সেটা মেরিট ওয়াইজ ডাকছে। এবার কি বলছে, 27 তারিখে, 27 তারিখ প্রথম কাউন্সিলিং শুরু হচ্ছে। 27/1/26 জেনারেল ডেকেছে 1 থেকে 10 জন, যারা র্যাঙ্ক করেছে, যারা নর্থ 24 পরগনার র্যাঙ্ক ওয়াইজ যাদেরকে দেওয়া হয়েছে 1 থেকে 10 জন জেনারেলকে ডাকা হয়েছে। ওবিসি 1 থেকে 9 জনকে ডাকা হয়েছে, ওবিসি বি 1 থেকে 37 জনকে ডাকা হয়েছে, এসসি 1 থেকে 24 জনকে ডাকা হয়েছে। পরের দিন 28 তারিখ, এরপরে ডাকা হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত 27 তারিখে ডাকা হয়েছিল। 28 তারিখে 11 থেকে 22, ওবিসি 10 থেকে 32, ওবিসি বি 38 থেকে 57 এবং এসসি 25 থেকে 88 জনকে। আরও দুটো দিন আছে, সেই দুটো দিন আমি একটু বলবো। 29 তারিখে ডাকা হয়েছে জেনারেলদের 23 থেকে 31, ওবিসি এ 24 থেকে 31, ওবিসি বি 58 থেকে 88, যারা র্যাঙ্কগুলো আমি বলছি। এসসিদের 59 থেকে 90 জনকে ডাকা হয়েছে, যাদের র্যাঙ্ক, এটা র্যাঙ্কের মধ্যে তাদের কথা বলছি। এবং 30 তারিখ লাস্ট কাউন্সিল নর্থ 24 পরগনার, অর্থাৎ জানুয়ারি মাসে কাউন্সিলিং শেষ, ফেব্রুয়ারিতে জয়নিং। ফেব্রুয়ারিতে তো জয়নিং করছো, এমনকি এই যেদিন কাউন্সিলিং হচ্ছে সেদিনই স্কুলে যেতে পারো। তবে আগে বলে নি, 30 তারিখে জেনারেল নেই, জেনারেল সব ডাকা হয়ে যাবে, 29 তারিখেই শেষ। ওবিসি এ 32 থেকে 33, ওবিসি বি 89 থেকে 93 এবং এসসি 91 থেকে রেস্ট বাকিটা 163 জনকে ডাকা হচ্ছে। অর্থাৎ জানুয়ারি মাসে কাউন্সিলিং যেদিন তোমাদের দেবে, কাউন্সিলিং যেদিন হবে, জয়নিং লেটার নিয়ে সেই দিনই স্কুলে যাবে ভাই, কারণ একদিনও দেরি করা যাবে না। একদিনে সিনিয়র হলেও অনেক প্রায়োরিটি পাবে তুমি শেষ জীবনে, এমনকি তুমি ট্রান্সফার, হেডমাস্টার, এমনকি শেষ জীবনেও অনেকটা বেনিফিট পেয়ে যাবে। তাই জয়নিং লেটার পেয়ে সেই দিন স্কুলে ঢুকে হেড স্যারকে নিয়ে এসআই অফিসে চলে যাবে, মনে থাকবে আশা করি। তো এবার যে কথাটা বলবো ভাই, তোমরা যারা দীর্ঘদিন ধরে 22 টেট পাস করেছিলে, অপেক্ষা করেছিলে আমাদের ইন্টারভিউটা বাংলা মিডিয়ামটা কবে শুরু হবে, কবে শুরু হবে, শুরু হয়ে যাচ্ছে, এই তো শুরু হয়ে যাচ্ছে। তোমাদের মনের ইচ্ছাটা পূরণ করতে হবে। এবার ভালো করে প্রিপারেশন নাও। আমি প্রতিদিনকার মতন বলবো, 25 সালটা যেমন গেছে যাক, 26 সালটা যেন সবার জীবনে ভালো কিছু ঘটে। দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, ভালো করে প্রিপারেশন নাও। 26 সালে বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেতেই হবে। দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে। বাই।